আপনি কি সত্যি মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়।
ওকে।
সো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
Welcome back. আমরা চলে আসছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। সেম কাজটি আপনারা আপনাদের মোবাইল ফোন থেকেও করতে পারবেন। এজন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে শুধুমাত্র গুগল ক্রোম ওপেন করে নেবেন, তাহলেই এই ওয়েবসাইটের সকল কাজগুলো আপনি করতে পারবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অনেকগুলো কাজ রয়েছে, প্রত্যেকটাই 5 সেন্ট, 5 সেন্ট, 7 সেন্ট, 7 সেন্ট এরকম করে কাজগুলো আমাদের সামনে রয়েছে। এই কাজগুলো করেই আমরা আজকে ইনকাম করব। তো আমি যে ওয়েবসাইটটি ওপেন করে রেখেছি এটার নাম হচ্ছে ক্যাপিটাল ওয়ার্ক, ঠিক আছে, ক্যাপিটাল ওয়ার্ক। এই ওয়েবসাইটটিতে ট্রাফিক কেমন এটা যদি আমরা প্রথমে একটু চেক করে নেই। এটা চেক করার জন্য আমরা এটার নামটা কপি করে আমরা গুগলের থেকে একটু অ্যানালাইজ করে নেব যে এই ওয়েবসাইটটা আসলে আমরা কাজ করলে পেমেন্ট পাবো কিনা এবং হচ্ছে কাজ করে এগোতে পারবো কিনা। সো দেখুন এখানে ওনাদের র্যাঙ্কিং রয়েছে প্রায় 4 মিলিয়ন। পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন ওয়েবসাইট থাকা সত্ত্বেও ওনাদের এখানে 4 মিলিয়নের উপরে র্যাঙ্কিংয়ে রয়েছে। ওকে, আমি এবার যদি একটু এই সাইটে কেমন ভিজিটর এটা চেক করি তাহলে দেখা যাক কেমন ভিজিটর এখানে থাকে। তো এখানে দেখুন মান্থলি 11,000, 12,000, 800 লাস্ট অক্টোবরে এখানে ওনাদের ভিজিটর রয়েছে। অর্থাৎ এখানে কাজ করলে আপনি হচ্ছে ইনকাম করতে পারবেন। তাছাড়াও আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি যে আপনারা স্প্রাউট গিগস থেকে কিভাবে ইনকাম করবেন এবং অন্যান্য মাইক্রো জব ওয়েবসাইট থেকে কিভাবে ইনকাম করবেন। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন যে কোনো মাইক্রো জব ওয়েবসাইট থেকে। এরপরে এখানে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে যে এআই দিয়ে ভিডিও বানিয়ে কিভাবে আপনারা হচ্ছে ইনকাম করবেন। এই ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করার একটি বেসিক যোগ্যতা আপনার চলে আসবে। সো আমরা আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যাপিটাল ওয়ার্ক। তো এখানে আপনি যদি এই ওয়েবসাইটে আসেন তাহলে আপনাকে প্রথমে একটি সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা সাইন আপ অপশানে ক্লিক করলাম। এরপরে এখানে প্রথম দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফ্রিল্যান্সার আর একটা হচ্ছে ক্লায়েন্ট। অর্থাৎ আপনি যদি আপনার ওয়েবসাইটের জন্য কাজ নিতে চান, আপনার পেজের জন্য কাজ নিতে চান অথবা আপনার ইউটিউব চ্যানেলের জন্য কাজ নিতে চান তাহলে আপনি ক্লায়েন্টে টিকমার্ক দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে কাজ করে ইনকাম করব সেই ক্ষেত্রে আমি ফ্রিল্যান্সার হিসেবেই আমার হচ্ছে টিকমার্কটা রাখছি। এবার এখান থেকে আমার যে নামগুলো আছে আমি এই নামগুলো এখান থেকে সিম্পলি দিয়ে দিব।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নামটি, আমার ইমেল এবং আমি যেহেতু বাংলাদেশ থেকে কাজ করব বাংলাদেশ সিলেক্ট করে আমার মোবাইল নাম্বারটি দিয়ে রাখছি এবং পাসওয়ার্ড দিয়ে I am robot now ক্যাপচাটি পূরণ করে I agree এখানে রেজিস্টারে ক্লিক করলেই আমাদের রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাবো অল জবস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ রয়েছে, যেমন এখানে ফলো অ্যান্ড কমেন্ট, তারপরে রয়েছে only new user start the bot, ঠিক আছে, এখানে টেলিগ্রামে বটে জয়েন করতে হবে, তারপরে এখানেও টেলিগ্রামে জয়েন করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউটিউব ভিডিও রয়েছে, এটা পুরোটা ভিডিওটা দেখলে আপনি 7 সেন্ট পাবেন এখান থেকে। Only new user Telegram, Facebook ID এবং পোস্ট। তো এই ধরনের অনেকগুলো কাজ আপনারা পেয়ে যাবেন। এরপর এখান থেকে পাবেন হচ্ছে আপনার ক্যাটাগরি, ক্যাটাগরির থেকে আপনার সার্চ ক্লিক আছে, সাইন আপ আছে, review, mobile application, logo design. তো এই ধরনের ক্যাটাগরিতে কাজ করে আপনারা হচ্ছে ইনকাম করতে পারবেন। যখন আপনার এখানে $2 ইনকাম হয়ে যাবে তখন আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাতে থাকবো যে আপনারা কিভাবে এই ওয়েবসাইট থেকেও ইনকাম করতে পারেন। আর এই যে একটা ওয়েবসাইট স্প্রাউট গিগস, এটা বিশ্বের প্রচুর পরিমাণে ফ্রিল্যান্সাররা কাজ করে। এখানে বেসিক থেকে নিয়ে হাই প্রোফাইল যারা ফ্রিল্যান্সার আছে তারা কাজ করে কিন্তু ইনকাম করছে। দেখুন এখানে কিন্তু ওনাদের ওয়েবসাইট প্রায় হচ্ছে 2 লক্ষ 3 লক্ষর কাছাকাছি র্যাঙ্কিংয়ে রয়েছে। অনেক বড় একটি ওয়েবসাইট এবং অনেক ট্রাস্টেড একটি ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে ইনকাম করেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো এখানে কিভাবে কাজ করবেন বা ক্যাপিটাল ওয়ার্কে কিভাবে কাজ করবেন তার ভিডিওগুলো আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলেই শুধুমাত্র আপনারা ইনকাম রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আমরা এমন ওয়েবসাইট নিয়ে কথা বলি বা এমন কাজ নিয়ে কথা বলি যেখান থেকে আসলে আপনারা ইনকাম করতে পারবেন। ভিডিওটি লং হয়ে যাবে সেজন্য আজকে কাজ দেখালাম না। পরবর্তী আমাদের যে ভিডিও থাকবে সেখানে আমরা এই ওয়েবসাইটে কাজ করে তারপরে দেখাবো। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।